নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার ভালো মন্দের মধ্যে দিয়ে কাটবে। অর্থলাভের পাশাপাশি ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক ও প্রেম জীবনের জন্য সময় খুব ভালো। কুম্ভ রাশির অধিপতি শনি পুরো মাস কুম্ভে বিরাজ করবে, যার ফলে একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হলেও তার থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজের জীবনে আইন শৃঙ্খলাকে গুরুত্ব দেবেন এই রাশির জাতক জাতিকারা। ভালো দিনযাপনের কারণে নিজের সমস্ত কাজ সময় থাকতে পূরণ করতে পারবেন। ব্যক্তিগত ও পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখবেন। এই মাসে ধর্মীয় যাত্রার যোগ রয়েছে। মনের মধ্যে ধর্মীয় কাজের বিচার আসবে। সতর্কতা হিসাবে স্বাস্থ্যের যত্ন নিন। এই মাসে পরিবারের সদস্যদের সহযোগিতা লাভ করবেন। আয় বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে ব্যয় বাড়বে। কেরিয়ারের জন্য সময় ভালো, রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করুন। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? কেরিয়ারের দিক থেকে ফেব্রুয়ারি মাসে মিশ্র ফলাফল লাভ করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। চাকরিতে ভালো পদোন্নতির যোগ রয়েছে। বরিষ্ঠ আধিকারিকদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে। তাদের সাহায্যে কেরিয়ারে লাভ অর্জন করতে পারবেন। বেতন বৃদ্ধির সুসংবাদ পাবেন। এগারোই ফেব্রুয়ারির পর কাজের কারণে যাত্রার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার যোগ রয়েছে। কর্মস্থলে অতিরিক্ত কাজের চাপ থাকবে। অন্যদিকে সারা মাস জুড়ে কুম্ভ রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের উন্নতির যোগ তৈরি হবে, তবে অধিক পরিশ্রম করতে হবে। শুক্র শনির জুতির কারণে ব্যবসায় কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন, তা না হলে সমস্যা হতে পারে। ব্যবসায় ভালো ধন লাভের যোগ রয়েছে। আর্থিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাসের সূচনা অনুকূল। আর্থিক পরিস্থিতি বৃদ্ধি হবে, আমদানি বৃদ্ধি পাবে, ধন লাভের যোগ রয়েছে, তবে ব্যয় বজায় থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে আমদানি কিছুটা কমতে পারে, কিন্তু দ্রুত গতিতে ব্যয় বাড়বে, তাই সতর্ক থেকে খরচ করুন। শেয়ার বাজারে লগ্নির জন্য মাসের দ্বিতীয়ার্ধ অনুকূল।
স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে বিস্তর ওঠাপড়া থাকবে। শনির প্রভাবে সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন, তবে অন্যান্য গ্রহের প্রভাবে শারীরিক কষ্ট বাড়তে পারে। চোখ জ্বালা, চোখ থেকে জল পড়া, পেটের সমস্যার পাশাপাশি গাঁটের ব্যথার সমস্যা থাকবে। তাই এই মাসে সতর্ক থাকুন। কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। প্রেম সম্পর্কে আবদ্ধ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মাসের সূচনা খুব ভালো থাকবে। রোম্যান্টিক মুহূর্ত কাটাবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা বাড়বে। এই মাসে আপনারা কারো পরোয়া করবেন না। ঘনিষ্ঠ সম্পর্ক বৃদ্ধি পাবে। তবে মাসের দ্বিতীয়ার্ধ কিছুটা দুর্বল, কথা কাটাকাটি এড়িয়ে যান। অন্যদিকে এই রাশির অবিবাহিত জাতক জাতিকারা বিয়ের প্রস্তাব পাবেন। কুম্ভ রাশির বিবাহিত জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের পরীক্ষা নেবেন শনি। মাসের সূচনা আপনাদের জন্য অনুকূল, কিন্তু পরবর্তীকালে স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হতে পারে। অবসাদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে সম্পর্ক পালন করতে হবে। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন ঠিকঠাক থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনুকূল থাকবে, তাদের স্নেহ লাভ করবেন। ধর্মীয় কাজে ভাই বোনদের সহযোগিতা লাভ করবেন। মা বাবার স্বাস্থ্য উন্নতি হবে। পারস্পরিক সমস্যা দূর হবে। তবে কোনো কারণে আত্মীয়দের মধ্যে টানাপোড়েন বাড়তে পারে। এই বিষয়ে সতর্ক থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন। পারিবারিক জীবন ভালোভাবে কাটবে। পরিবারের সদস্যদের সঙ্গে তীর্থযাত্রায় যেতে পারেন। ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য অনুকূল। পরিশ্রম করলে জীবনের বড় কোনো পরীক্ষায় আপনারা সফলতা লাভ করবেন। কুম্ভ রাশি যে সকল জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দু হাজার চব্বিশ সালটি অত্যন্ত শুভ। পরিশ্রম করলে আপনারা নিশ্চিত সাফল্য পাবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।